যদি কেউ পয়সা দিয়ে কোরআনুল কারীমের খতম করায়, মিলাদ করায়, তাহলে কিন্তু কোনো রকম সওয়াব হবে না। সেই জন্য আমি আজ ব্যর্থবিহীন ভাষায় সকলকে বলে দিতে চাই, আমার কাছে কেউ বলতে আসবে না যে আমি এত পয়সা দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, 4000 টাকা দিচ্ছি, 5000 টাকা দিচ্ছি, আমার বাপের নামে একটা খতম পড়ে দাও। এই রকম খতম পড়লে কোশ্চিন কালেও কোনো সওয়াব তোমার বাপের কবরে যাবে না।
فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ।
দুঃখের বিষয়, আজ মুসলিম জাতি নির্যাতিত, অবহেলিত, জুলুমের নির্যাতনের শিকারে পড়ে আছে। বিশ্বের যেখানেই তাকাও মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে, ফুটবলের মতন হয়ে গেছে। একবার এ লাথি মারে, একবার ও লাথি মারে। বিশ্বের যে কোনো কোনায়, এমনকি আমাদের ভারতবর্ষেও যদি আমরা একটুখানি সংবাদ বা কোনো কিছু শুনে থাকি, তাহলে জানবো যে আমাদের বাবরি মসজিদকেও ভেঙে কিন্তু সেখানে রাম মন্দির হয়ে গেছে। জ্ঞানবাপী নামে একটা মসজিদ আছে, সেই মসজিদটাকে তারা পরিকল্পনা করছে মন্দির বানানোর। রাস্তার সাইনবোর্ডে যে জ্ঞানবাপী মসজিদ বলে লেখা আছে, সেখানে মসজিদটা কেটে মন্দির করা হচ্ছে। সেখানে মসজিদের ফোয়ারাকে শিবলিঙ্গ বলা হচ্ছে। এই রকম বিভিন্নভাবে মুসলমানরা চক্রান্তিত, মুসলমানরা আজ অবহেলিত, মুসলমানরা কিছু করতে পারছে না। কারণ কি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে ঘোষণা করেছিলেন একটি হাদিস, যে হাদিসটা বর্ণনা করেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তাদাআ আলাইকুম কামা তাদাআ আল আকলাতু ইলা কিসআতিহা। ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াওমাইযিন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানদের উপর এমন একটা সময় আসবে, তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না, তারা তাদের মসজিদকে মসজিদ হিসাবে ধরে রাখতে পারবে না, বাইতুল মাকদিসকে তাদের নিজের ধরে রাখতে পারবে না, নিজের জমিনে ইজ্জতের সাথে থাকতে পারবে না। তারা বাতিলরা, কুফুররা, তাগুতরা মুসলমানদের উপর এমন জুলুম করবে, এমন অত্যাচার করবে, তারা তাদের অত্যাচার নিতে পারবে না। এক কথায় মুসলমান তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না।
আন তাদাআ আলাইকুম কামা তাদাআল আকলাতু ইলা কিসআতিহা। মুসলিম ব্যতীত অন্যান্য জাতি মুসলমানকে এইভাবে ধ্বংস করবে যেইভাবে কোনো লোক, কোনো মেজবান দস্তরখান বিছিয়ে একটা খাবার প্লেট সাজিয়ে যেরকম সবাইকে দাওয়াত করে যে এসো সবাই মিলে এসে এই প্লেটের খাবারটা শেষ করে দিই, ঠিক তদ্রূপভাবে কোনো এক অমুসলিম কোনো একটা জায়গাকে ঠিক করবে আর দাওয়াত দিবে বিভিন্ন দিকে বিভিন্ন বিভিন্ন অমুসলিমদেরকে যে এসো আমরা সবাই মিলে এই জায়গার মুসলমানদেরকে শেষ করে দিই, এই জায়গাটাকে শেষ করে দিই। বর্তমান বিশ্বে যদি আমরা একটু তাকাই বা আমরা যদি একটু বিশ্বের খোঁজ রাখি, তাহলে জানবো আমরা যে ইরাকে হামলার আগে অমুসলিমরা পুরো বিশ্বের অমুসলিমদেরকে, কুফফারদেরকে এক হয়ে তারা ইরাকের উপর হামলা করেছে, আফগানিস্তানের উপরে হামলা করেছে, এখন ফিলিস্তিনে গাজায় নির্যাতিত হামলা চলছে। এমনকি আমাদের ভারতবর্ষেও মাঝে মাঝে কেন সপ্তাহে এমন একটা ভিডিও দেখাই যাচ্ছে যে যেখানে মুসলমান কোনো ব্যক্তিকে ধরা হচ্ছে এবং বলা হচ্ছে যে জয় শ্রীরাম বলো না হলে মারবো, এবং তাকে মারাও হচ্ছে। মুসলমানদের উপর এই আমাদের ভারতবর্ষতেও নির্যাতন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সেদিন বলেছিলেন, ওয়ামিন কিল্লাতিন নাহনু ইয়াউমা ইযিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি মুসলমান একেবারেই কমে যাবে, একেবারেই কম হয়ে যাবে, যেই কারণে কাফেররা অমুসলিমরা তাদেরকে এইভাবে নির্মূলে হত্যা করবে, নির্মূলে শেষ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীরুন, না, তোমরা সেদিন একদম কম সংখ্যক হবে না, বরং তোমরা সেই দিন অনেক বেশি হবে, অনেক সংখ্যক বেশি হবে। ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মুহাবাতা মিনকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের দুশমনদের, মুসলিমদের দুশমনদের মনের ভিতর মুসলমানদের খৌফকে শেষ করে দিবে, মুসলমানের ভয় ও ভীতিকে শেষ করে দিবে। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমানদের দিলের মধ্যে ওয়াহান ঢুকিয়ে দিবে। বসে থাকা সাহাবীদের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, ফাকালা কাইলুন ওয়ামাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান কি জিনিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াহান হলো যে এটা দুনিয়ার মহব্বত এবং মৃত্যুকে ভয়, মৃত্যুকে অপছন্দ করা, আল্লাহর জন্য, আল্লাহর হুকুমের জন্য মৃত্যুকে অপছন্দ করা এবং দুনিয়াকে মহব্বত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ উল্লেখ করে দিলেন যে মুসলমানরা কেন নির্যাতিত হবে, মুসলমানরা কেন লাঞ্ছিত হবে, কেন বঞ্চিত হবে, তারা কেন অপদস্থ হবে। কারণ হচ্ছে দুটো জিনিস তাদের মধ্যে চলে আসবে। এক, যে তারা দুনিয়ার মহব্বত করবে, দুনিয়ার মহব্বতের কারণে, দুনিয়ার ব্যবসার কারণে তারা নামাজ পড়বে না। তাদেরকে জোর করে কেউ নামাজ না পড়ার জন্য ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে না, তাদেরকে জুমাতে না আসার জন্য কেউ ডান্ডা নিয়ে বেড়াবে না। তারা দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ধানের লোভে, দুনিয়ার চাষের লোভে, দুনিয়ার ব্যবসার লোভে, টাকা কড়ির লোভে তারা আল্লাহর হুকুমকে বুড়া আঙুল দেখাবে, তারা নামাজকে বুড়া আঙুল দেখাবে, এই দুনিয়ার মহব্বত করবে। আর দ্বিতীয় হচ্ছে ওয়াকারাহিয়াতুল মাউত, মতকে অপছন্দ করবে, মৃত্যুকে অপছন্দ করবে। কোন হক কথা তার মুখ দিয়ে বেরোবে না, কোন হক জিনিস তার মুখ দিয়ে বেরোবে না, কোন মন নাহি কাজ, কোনো খারাপ কাজ সে বন্ধ করতে চাইবে না, কোনো ভালো কাজ সে চালু করতে পারবে না, জালিমের বিরুদ্ধে কথা বলতে পারবে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না। কারণ সে ভয় করবে, যদি আমি জালিমের বিরুদ্ধে কথা বলি, আমি যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, আজ আমি মরে যেতে পারবো, আমাকে কেউ মেরে দিতে পারে, আমাকে কেউ জেলে দিতে পারে। সেই জন্য সে মৌতকে অপছন্দ করবে, আল্লাহর জন্য মরাকে সে অপছন্দ করবে। এই জন্যই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তিনি এই ঘোষণা বলেছেন, তিনি এই ভবিষ্যৎবাণী করে গেছেন। আমরা যদি বিশ্বের দিকে তাকাই তাহলে দেখব যে মুসলমানদেরকে শেষ করার জন্য কাফেররা, কুফফাররা, বেঈমানরা সব সময় এক। ফিলিস্তিনে হামলা হচ্ছে, এত নির্যাতিত হামলা হচ্ছে, কিন্তু দোষ কিন্তু ফিলিস্তিনেরই দেখাচ্ছে। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এইরকম একটা ভবিষ্যৎবাণী করেছেন মুসলিমদের অবস্থা নিয়ে, ইসলামের অবস্থা নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি ঘোষণা করেছেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, বাইহাকি শরীফের মধ্যে ফি শুআবিল ঈমানেতে এসেছে, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু।
হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইয়াতিয়া আলান নাসি জামানুন, মানুষের কাছে, মানুষ একটা এমন জামানা পাবে, মানুষের কাছে এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, যে ইসলামের নামে লা ইয়াবকা, পৃথিবীতে ইসলাম বাকি থাকবে না, ইল্লা ইসমু, কিন্তু ইসলামের নামটা থাকবে। অর্থাৎ ইসলাম নামে ইসলাম থাকবে, হাকিকতে যে ইসলাম, যাকে মুসলিম বলে, যাকে ইসলাম বলে, সেই ইসলাম থাকবে না, কিন্তু নামের ইসলাম থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু, কোরআনের আসল কিছু থাকবে না, শুধুমাত্র তার রসমটা থেকে যাবে। মসজিদ তাদের আবাদ থাকবে, মসজিদ তাদের থাকবে, কিন্তু সেই মসজিদ থেকে হিদায়াত খালি থাকবে। আর সেই জামানার উলামারা, সেই জামানার উলামা দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ ব্যক্তি হবে সেই জামানার উলামা। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, যে তারাই ফিতনা বার করবে একটা একটা করে, ওয়া ফীহিম তাউদ, আর সেই ফিতনা তাদের দিকেই লটে যাবে, ঘুরিয়ে তাদের দিকেই যাবে। এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বয়ান করে গেছেন। আমরা যদি এই হাদিসের এক একটা শব্দের দিকে একটু দৃষ্টিপাত করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের প্রথম কথা হলো যে ইসলামের নামে শুধু ইসলাম নামটা থেকে যাবে, কাজের যে ইসলাম সেই ইসলাম উঠে যাবে। আজকে যদি আমাদের মধ্যে কাউকে জিজ্ঞাসা করা হয় যে ইসলাম মানে কি, তো আমরা কি উত্তর দেব? ইসলাম মানে কি কেউ জানিনি? ইসলাম মানে কি? শান্তি। ইসলাম মানে প্রায় অনেকেই জানেনি, কিন্তু যারা জানে তারা জানে যে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তিতে বসবাস করা। আসলে আমরা কোনোদিন যাচাই করলাম না যে ইসলাম মানে শান্তি না অন্য কিছু। আমরা কোনোদিন কারো কাছে জানতে চাইলাম না যে ইসলাম মানে শান্তি না অন্য কিছু। এটা সত্য যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, যেই রকম আল্লাহ বলেছেন, যেরকম রসুল বলেছেন, সেই রকম ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে শান্তি আসবে, কিন্তু ইসলাম মানেই শান্তি না। এটা সুকৌশলে মুসলমানদের মধ্যে প্রচার করা হয়েছে। এটা সুকৌশলে খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, সেকুলাররা, মুনাফিকরা এটা মুসলমানদের মাঝে প্রচার করে দিয়েছে। আসলে ইসলাম মানে হলো ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। আমি এর আগেও একবার বলেছিলাম যে ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। কার কাছে? এক আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করা, এক আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা, এক আল্লাহর কোরআনের সামনে আত্মসমর্পণ করা। জীবনের সকল ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে এক আল্লাহর সামনে আত্মসমর্পণ করাকে বলে ইসলাম। আর এই রকম আত্মসমর্পণ করে যে ব্যক্তি এক আল্লাহর জন্য ব্যক্তি জীবনে সমস্ত ক্ষেত্রে আত্মসমর্পণ করে, পারিবারিক জীবনে সমস্ত ক্ষেত্রে এক আল্লাহর সামনে আত্মসমর্পণ করে, সামাজিক জীবনে, সমাজের জীবনে সর্বক্ষেত্রে এক আল্লাহর সামনে সমর্পণ করে, রাষ্ট্রীয় জীবনে সকল কাজের ক্ষেত্রে এক আল্লাহর সামনে সমর্পণ কে বলে ইসলাম। আর এই রকম কাজ, এই রকম হুকুম যে মানে সেই ব্যক্তিকেই বলা হয় মুসলমান। সুতরাং ইসলাম মানেই শান্তি না। নিশ্চয়ই ইসলাম যদি কোনোদিন প্রতিষ্ঠিত হয় তাহলে দেশটা শান্তির দেশ হয়ে যাবে। কিন্তু এটা প্রচার করা হয় কেন? যে ইসলাম মানেই শান্তি, মানে তোমরা শান্তিতে বসবাস করো, তোমাদের কিছু হয়ে যাক, তোমাদের মসজিদ ভাঙা হোক, তোমাদের মাদ্রাসা ভাঙা হোক, তোমাদের অন্যান্য মুসলিম ভাইদেরকে মারা হোক, তোমরা চুপচাপ শান্তিতে বসবাস করবে, কারণ ইসলাম মানেই হলো শান্তি। তোমরা শান্তিতে মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, হ্যাঁ খানকায় যাবে, তোমরা শান্তিতে বসবাস করবে। এমনভাবে জমিনে পা ফেলবে যেন পিঁপড়াও না বুঝতে পারে, একদম নিচু করে হাঁটবে। মসজিদে থাকা, মাদ্রাসায় থাকা এটা কোনো খারাপ কাজ নয়, কিন্তু তাদের উদ্দেশ্য হলো যে তাদের উদ্দেশ্য হলো ফসলু সিয়াসাতে আনিদ্দিন, ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করা। যে তোমরা যারা আলেম আছো, যারা তোমরা মুসলমান আছো, তারা নামাজের কথা বলো, রোজার কথা বলো, দিন নিয়ে থাকো, ইবাদত নিয়ে থাকো, কিন্তু তোমরা কখনো রাষ্ট্র, ইসলামে রাষ্ট্রনীতি কি দিয়েছে, ইসলামে স্বরাষ্ট্রনীতি কি দিয়েছে, খিলাফত কি, জিহাদ কি, এই সব বিষয়ে কখনো ভুলেও আলোচনা করো না। আমরা তোমাদেরকে ডাকবো, তোমাদেরকে সম্মান দেব, তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো, তোমাদেরকে বলবো যে আমাকে ভোট না দিলে তোমাদের এই এই অসুবিধা হয়ে যাবে, তোমরা তোমাদের মুসল্লিদেরকে যে আমাকে ভোট দেওয়ার কথা বলো, এর জন্য তোমাদেরকে বিরিয়ানি দেবো, তোমাদেরকে পয়সা দেবো, কিন্তু তোমরা ভুলেও ইসলাম কি বলে, আত্মসমর্পণকারী কাকে বলে, এই সব কথা ভুলেও বলতে যেও না। এটা একটা চক্রান্ত মুসলিম জাতিকে পিছিয়ে রাখার জন্য।
আজ মুসলিম জাতি সব দিকেই পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত। কিন্তু কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় করো না, তোমরা গমগিন হও না, তোমরা মোটেও ভয় করো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই প্রতিষ্ঠিত হবে, তোমরাই উচ্চতা হবে, তোমরাই কামিয়াবি পাবে, তোমরাই ক্ষমতা পাবে। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। শর্ত হচ্ছে একটা, যে তোমরা যদি মুসলমান হও। কেন নবীর জামানায় নবীর কাছে ক্ষমতা থাকে না? সাহাবাদের কাছে ক্ষমতা থাকেনি? তারা মুমিন ছিল, মুসলমান ছিল। আজকে আমরাও বলি আমরা মুমিন, আমরা মুসলমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অনেক লোক আছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের উপর ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তারা মুমিন নয়, তারা মুসলমান নয়, তারা পাক্কা মুনাফিক। আজ আমরা মনে করি নবীর জামানায় তারা কাফেররা আল্লাহ মানত না, সেই জন্য তারা কাফের। আজ আমরা আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, এই জন্য আমরা মুসলমান। যদি আমরা quran পড়তাম, quran জানতাম, তাহলে আমাদের এই ভাবনা থাকতো না। কোরআনুল কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা সাফ জানিয়ে দিয়েছে, রসুলকে শিক্ষা দিয়েছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি মক্কার কুফফারদেরকে জিজ্ঞেস করো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে এই জমিন এই আসমান আল্লাহ সৃষ্টি করেছে। কোরআনের অন্যত্র এক জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি জিজ্ঞাসা করো এই আসমান থেকে পানি কে বর্ষণ করে, জমিন থেকে খাদ্য কে উৎপাদন করে, গাছ কে উৎপাদন করে, তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ। সুতরাং আমরা যে মনে করছি যে কুফফাররা আল্লাহ মানত না এই জন্য তারা কাফের, আমরা আল্লাহকে মানি এই জন্য মুসলমান, ব্যাপারটা মোটেও এরকম না। কুফফাররাও আল্লাহ মানত। বর্তমান বিশ্বে সকলেই নাস্তিকবাদে সকলেই আল্লাহকে মানে। হিন্দুরা আল্লাহকে মানে না, তারাও আল্লাহকে মানে, খ্রিস্টানরাও আল্লাহকে মানে, ইহুদিরাও আল্লাহকে মানে, বৌদ্ধরাও আল্লাহকে মানে। তাদের আল্লাহ মানা আর মুসলমানদের আল্লাহ মানার মধ্যে পার্থক্য কি?
মুসলমানদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষী আমরা সকলেই দিয়ে থাকি। আর যদি এই সাক্ষী কেউ যদি না দেয়, সে কোশ্চিন কালেও মুসলমান হতে পারবে না। আর আমরা এই সাক্ষী যারা দিয়েওছি তারা তোতা পাখির মতো সাক্ষী দিয়েছি, ওই রকম সাক্ষী দিয়েছি যে এর মানে এর মতলব আমরা কিছুই জানি না। দুনিয়ার কোন আদালতে যদি কোনো ব্যক্তি বলে যে আমি এই খুনের মামলার সাক্ষী, জজ বলে আচ্ছা কে খুন করেছে জানো? বলছে তা তো জানি না। এ কাকে খুন করেছে? বলে তাও তো জানি না। তাহলে জজ কি বলবে? তুমি আমার সঙ্গে ফাজলামি করতে এসছো, একে ধরো, পুলিশ একে ধরো, জেলে বন্দি করে দাও। যদি দুনিয়ার একটা সামান্য আদালতে সাক্ষীর জন্য কে কার জন্য সাক্ষী দিচ্ছি, কি সাক্ষী দিচ্ছি জানা দরকার হয়, অপরিহার্য হয়, তাহলে যে আমরা এত বড় সাক্ষী দিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর না মানে জানলাম, না মতলব জানলাম, না ব্যাখ্যা জানলাম, কিছুই জানলাম না। দুনিয়ার অন্যান্য ধর্মের লোকেরাও আল্লাহকে মানে, তাদের আল্লাহ মানা আর আমাদের আল্লাহ মানার মধ্যে একটা পার্থক্য, যে আমাদের প্রথম বাক্য লা ইলাহা, নেই কোনো মাবুদ, নেই কোনো উপাস্য। তারা বলে আল্লাহ আছে, আরো অন্য উপাস্য আছে, আল্লাহ আছে, আরো দেবদেবীও আছে, আল্লাহ আছে, আরো অন্যান্য অনেক জিনিস আছে। আমরা বলি নেই কেউ, লা ইলাহা কেউ নেই, ইল্লা ইল্লা আল্লাহ, শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ইলা নাই, আর কেউ উপাস্য নাই, আর কারো উপাসনা করার কেউ হক রাখে না। তারা বলে আল্লাহ হক রাখে, আবার দেবদেবীরাও হক রাখে, দেবদেবীদেরকেও পূজা যায়, আবার অন্য কাউকেও পূজা যায়। আর আল্লাহ আর মুসলমানরা বলে শুধুমাত্র একমাত্র আল্লাহ সামনেই সারেন্ডার হওয়া যায়, আর কারো কাছে সারেন্ডার হওয়া যায়নি। সুতরাং আমরা যদি নিজেকে মুসলমান বলতে চাই, আমাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় সাক্ষ্য দিতে হবে যে আমরা কাউকে মানি না শুধুমাত্র আল্লাহ ছাড়া। যখন মুসলমানরা এই সাক্ষ্য দিবে, এর মানে বুঝবে, এর মতলব বুঝবে, তখন তারা ইসলামের মধ্যে আসবে। আর হাদিসের আরে কিছু বাক্য ছিল, সবগুলো আমি বলছি না। আর একটা বাক্য, লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুন, যে quran আর বাকি থাকবে না, শুধুমাত্র তার অক্ষর সমূহ বাকি থাকবে। আর যদি সাধারণ কোন মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, বলো তোমার রব quran কেন নাজিল করেছে, সে বলবে খতম পড়ার জন্য, তাবিজ লিখার জন্য, কেউ মরে গেলে পড়তে হয় সেই জন্য। খোদার কসম খেয়ে বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য quran নাজিল করেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়া ইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। অন্য জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়া ইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, যে আমি যা অবতীর্ণ করেছি তার দ্বারা তোমরা যদি ফায়সালা না করো, তাকে যদি হাকাম না বানাও, তাহলে তোমরা হলে কাফের। অন্য জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তাহলে হলে তোমরা ফাসিক। সুতরাং quran নাজিল হয়েছিল মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য। quran নাজিল হয়েছিল যাতে করে মুসলমানরা quran পড়ে হিদায়াত পায়, বুঝতে পারে, আল্লাহর আহকাম বুঝতে পারে। কিন্তু আজকে আমরা সেই quran কে শুধুমাত্র কেউ মরে গেলে পড়ার জন্য করে দিয়েছি, কেউ শুধুমাত্র তাবিজ লেখার জন্য করে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা quran এর এক জায়গায় বলে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আল্লাহর আয়াতগুলো বিক্রিত করে দাও না, কম দামে বিক্রি করে দাও না। পুরো দুনিয়াও যদি একটা আয়াতের বিনিময়ে দেওয়া হয় তবুও কম হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। এই আয়াতের তাফসিরে মাআরিফুল quran মুফাসসিরিনে কেরামগণ প্রায় প্রত্যেকটা তাফসিরে লিখেছেন যে quran এর বিনিময়ে পয়সা নেওয়া সম্পূর্ণ হারাম। কি বলেছে? কোরআনুল কারীমের আয়াতের বিনিময়ে পয়সা নেওয়া সম্পূর্ণ হারাম। এটা সর্বক্ষেত্রে প্রায় সব যত মাকতাবে ফিকির আছে, দেওবন্দ বলো, ফুরফুরা বলো, যত সমস্ত মাকতাবে ফিকির আছে সবার কাছেই ফতোয়া নিলে ফতোয়া পাওয়া যাবে যে আল্লাহর তাবারক ওয়া তাআলার আয়াত দ্বারা পয়সা কামানো চলে না। তবুও হচ্ছে। মুফাসসিরিন কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে ভালো করে লিখে দিয়েছে, যদি আমার বাপ মরে যায় আর আমি যদি আমার বাপের খতম করাতে চাই, তাহলে ফিরি ফিরি কেউ আমার ঘরে পড়তে আসবে quran? কেউ পড়তে আসে ফিরি ফিরি? পয়সা দিতে হবে। আর সেই পয়সার বিনিময়ে পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সওয়াবও দিবে না। আর যখন সওয়াবই দেয়নি তাহলে কি পৌঁছাবে তোমার বাপের কাছে? সুতরাং সামনে শবে বরাত আসছে, আমি ইমাম সাহেব আছি, অনেকে প্রায় সকলে বলে যে আমার বাপের নামে একটা খতম পড়ে দাও, আমার মায়ের নামে একটা খতম পড়ে দাও, আমার বাপের জন্য অমুক পড়ে দাও। এইভাবে পড়ালে, পয়সা দিয়ে পড়ালে কোশ্চিন কালেও কোনো যত আলেম রয়েছে সকলকে জিজ্ঞাসা করো যে, তবে জানতে হবে যে আলেম মানে ভালো আলেমকে জিজ্ঞাসা করতে হবে। হাদিস পড়া হলো যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা জামানা আসবে যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটা, সবচেয়ে খারাপ ব্যক্তি আলেম হবে।
সেই জন্য আলেমকেও জানতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের কারীমের মধ্যে বলেছেন যে আলেম হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যে আমাকে সর্বত্র যে বেশি ভয় করে সেই হচ্ছে আলেম। যে আল্লাহকে ভয় করে না, জেনে রাখবেন সে আলেম না। যে আল্লাহর হুকুমকে কোনো পাত্তাই দেয় না, জেনে রাখবেন সে কোনোদিন আলেম হতে পারে না। সে দুনিয়ার সামনে আলেম সেজে আছে, যেই রকম দুনিয়া অনেক মুনাফিক মুসলমান সেজে আছে। যে কথা বলছিলাম যে কোরআনুল কারীমকে বিকৃত করা যাবে না। কোরআনুল কারীমের ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে কোরআনুল কারীমের আয়াত দ্বারা পয়সা কামানো যাবে না। যদি কেউ পয়সা দিয়ে কোরআনুল কারীমের খতম করায়, মিলাদ করায়, তাহলে কিন্তু কোনো রকম সওয়াব হবে না। সেই জন্য আমি আজ দ্ব্যর্থবিহীন ভাষায় সকলকে বলে দিতে চাই যে কোরআনুল কারীমের দ্বারা, মিলাদ দ্বারা, এই সমস্ত জিনিস দ্বারা মাইয়াতকে কোনো রকম ফায়দা পৌঁছানো যায় না। মাইয়াত একটা হাদিসা আছে, সেটা সত্য, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষ মারা যাওয়ার পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটে আমল চালু থাকে, সেটা সত্য। সেইটার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক নম্বর, সে যদি কোনো ভালো কাজ করে যায়, যেমন একটা কল করে দিয়ে গেল, মসজিদ বানিয়ে দিয়ে গেল, মসজিদে নামাজ পড়বে সবাই, সে সওয়াব পাবে। দ্বিতীয়, সে কাউকে কোরআনের ইলম, হাদিসের ইলম, ভালো জ্ঞান শিখিয়ে দিয়ে গেছে, সেই জ্ঞান শিখার কারণে সেই ব্যক্তিটা আবার অন্য কাউকে জ্ঞান শিখাচ্ছে, অথবা যেই জ্ঞান শিখিয়েছিল সেই জ্ঞানের দ্বারা সে সেরকম আমল করছে, সেটারও সওয়াব পাবে। আর দ্বিতীয় নম্বর, ওয়ালাদুন সালিহ, নেক সন্তান ছেড়ে গেল, সেই নেক সন্তান তার জন্য দোয়া করবে, তার জন্য খতম পড়বে, quran পড়বে, সে সওয়াব পাবে। কিন্তু পয়সা দিয়ে কাউকে জাহান্নাম থেকে বাঁচানো যাবে না। সুতরাং আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ভাবে যে আমরা মরে যাওয়ার পর আমার বেটারা আমার নামে খতম করে দিবে, আমি পার পেয়ে যাব। বলে রাখছি যে ইসলাম এত সহজ নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বোকা নয় যে তুমি যা খুশি করলে আর পয়সা দিয়ে তুমি কবরে পার পেয়ে যাবে। সুতরাং সামনে শবে বরাত, আমার কাছে কেউ বলতে আসবে না যে আমি এত পয়সা দিচ্ছি, 500 টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, 4000 টাকা দিচ্ছি, 5000 টাকা দিচ্ছি, আমার বাপের নামে একটা খতম পড়ে দাও। এই রকম খতম পড়লে কোশ্চিন কালেও কোনো সওয়াব তোমার বাপের কবরে যাবে না। আর দ্বিতীয় আরেকটা জিনিস, যে অনেকে এসে দোয়া করার জন্য পয়সা দেয়, সেই পয়সাটাও আমি বলে দিচ্ছি কেউ আমাকে দিবে না। দোয়া করার হলে বলবে ইনশাল্লাহ দোয়া করে দেবো, এই দোয়া করার জন্য কোনো পয়সা নেব না।
দোয়া করবে, বলবে যে যদি বলো যে আমার বাপের নামে একটু দোয়া করবে, দোয়া করে দেবো, সেই দোয়া করার জন্য কোনো পয়সা কিন্তু দিতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন যেগুলো বললাম শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যই বলার তৌফিক দান করে, সেইগুলো আমাকে আমল করার তৌফিক দান করে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।